গুড মর্নিং সবাইকে, good morning, good morning. Swapna ব্লগে সবাইকে স্বাগত। দেখো আজকে আমি উঠে পড়েছি, উঠে এখন অফিস ঘরের দরজাটা খুলছি। তা বন্ধুরা সব তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। জানলাটা খুলে দিলাম। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে জানো, দুদিন ধরে একটু ঠান্ডা লেগেছে, হ্যাঁ ঠান্ডাটা কমছেই না, সে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো ওই জন্য। তা এখন এই উঠে পড়েছি অনেকক্ষণ আগে, সাতটার সময়। তা সাতটার সময় উঠে যা যা করার সব কাজকর্ম সারলাম, সেরে এখন রান্নাঘরে ঢুকে পড়েছি, অনেক আগেই ঢুকেছি। তা আজকে জলখাবারে একটু কাবলি ছোলা করব। এই দেখো আমি কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছি জল দিয়ে, আর এখন ধুচ্ছি এটাকে ভালো করে ধুয়ে এই প্রেশার কুকারে বসাবো। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আদা নিয়ে নিয়েছি, সব নেওয়া হয়ে গেছে, গ্লাসগুলো ধোবো, সব করবো আস্তে আস্তে করে, করে তারপরে তোমার পরে রান্না বান্না কী করবো ভাবা ভাবনা চিন্তা করি একটু, তারপরে জলখাবারটা করি আগে, করে তারপরে তোমার রান্না বান্নার দিকে যাবো। ও বাজারে যাবে একটু, বাজার থেকে কী মাছ আনে দেখি। আমাকে বলছিল আজ মাংস খাবে, বললাম না, আগের সপ্তাহ মাংস খেয়েছি, আমাদের খুব একটা মাংস ভালো লাগে না আমার। ধরো দু সপ্তাহ তিন সপ্তাহ পর করলে পরে আমার ভালো লাগে। তা আমি বললাম না আজকে মাছই নিয়ে এসো, তো বললো ঠিক আছে। তো চলো বন্ধুরা চা টা খাই, খেয়ে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বন্ধুরা দেখো এখন আমি একটু কাবলি ছোলা বানাচ্ছি। তোমাদের কাবলি ছোলাটা আমি বলেছি ভিজিয়ে রেখেছিলাম কালকে, সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সেদ্ধ করেছি, দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। তাই এটা এখন করবো। আর মশলা রেডি করে রেখেছি, তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর একটা টমেটো দেবো, তেজপাতা দেবো, আর গোটা গরম মশলা দেবো। তো সব রেডি করে রাখছি, গরম হোক তেলটা, তারপরে আলু দেবো। এই যে আলু আছে, আলুটা দেবো। তো চলো বসিয়ে দিই জল খাওয়ার আজকে আমাদের কাবলি ছোলা। দেখো আলুটা দিয়ে দিয়েছি, একটু গোটা জিরে দিয়েছি ফোড়ন, গরম মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা। এগুলো একটু লাল করে ভাজবো।
দেখো আমি সব মশলা দিয়ে দিয়েছি, এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ, আর একটু মিষ্টি দিয়েছি সামান্য। কাবলি ছোলা একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না তোমার। তো গরম মশলা দেওয়াই আছে, আমি আর গরম মশলা এর মধ্যে দেবো না। এবার এটা ভালো করে কষাবো, তারপরে কাবলি ছোলাটা দেবো। তেল বেরোবে, তারপরে তোমার কাবলি ছোলাটা দিয়ে দেবো এর মধ্যে। দেখো এর মধ্যে কসুরি মেথি দেবো একটু, এখন না একটু পরে কষিয়ে নিই, তারপরে এটা দিয়ে দেবো। দেখো আমি কাসুরি মেথিটা দিয়ে দিলাম এর মধ্যে, অল্প করে দিয়েছি সামান্য। কাবলি ছোলাটা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে দশ থেকে বারো মিনিট ভালো করে এটাকে নাড়াচাড়া করব। সবই দেওয়া হয়ে গেছে। নামাবার সময় একটা দুটো জিনিস দেবো, দিয়ে নামিয়ে দেবো। এখন এটা হোক, দিয়ে দাও দিয়ে দাও। হ্যাঁ এরকম মাখনটা আমি দিচ্ছি, পুরোটা দিয়েছো? এরকম মাখন দিয়ে দিলাম একটা ছোট, আর তারপরে নামাবার সময় ধনে পাতা দেবো, আর একটু কাঁচা লঙ্কা দেবো। মাখনটা দিলে স্বাদটা খুব ভালো লাগে। আর আমি এই গরম জল করে রেখেছি, গরম জলটা দিয়ে দেবো এর মধ্যে। হয়ে গেছে, এবার গরম জলটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে কাঁচা লঙ্কা একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আমার হয়ে যাবে কাবলি ছোলা। জলটা দিয়ে দিই। এই দেখো আমি জলটা গরম করে রেখেছি, একটু ঝোল রাখবো, নাহলে দুদিন রাখতে হবে এটাকে। কালকে সকালবেলা কিচ্ছু করবো না, রেখে দেবো, রুটি দিয়ে খেয়ে নেবে। প্রতিদিন ভালো লাগে বলো তো? শরীরটা ভালো নেই, একটা দুটো দিন রেস্ট নিলে একটু ভালো। কী করবো, আমার তো ব্লগ করতে হয় না, আমাকে তো করতেই হয়। চলো এবার একটু ধনে পাতা দেবো। দেখো বন্ধুরা আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম এর মধ্যে ছড়িয়ে। দেখো আমি একটু লঙ্কা ছড়িয়ে দিলাম, কাঁচা লঙ্কা, ঝাল ঝাল লাগবে, বেশ ভালো লাগবে। বেশ চলো হয়ে গেছে আমার কাবলি ছোলা, নামিয়ে দিই এবার। চলো দেখো বন্ধুরা, আজকে ধনে পাতা বাটবো আমি। তো ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, এই যে এই ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো আমি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি আর দু কোয়া রসুন দেবো, দিয়ে এটাকে পেস্ট করব। পেস্ট করে তারপরে এই তেলে, গরম তেলে কালো জিরে দিয়ে এটাকে ভাজবো। খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে ধনে পাতা বাটা। চাটনিও হয়, ধনে পাতার চাটনিও হয়। তা আমি এরকম করেই খাই, ধনে পাতা বেশি করে নিয়ে এসে বেটে গরম গরম ভাতের সাথে খাই। তিনটে কাঁচা লঙ্কা দিলাম, দুটো রসুনের কোয়া দিলাম। চলো এটা পেস্ট করে নিই, বসিয়ে দিই এখানে পেস্ট করতে। বাথরুম ভালো করে পরিষ্কার করেছো তো? দেখে নি, দাঁড়াও, পরিষ্কার করে করলেই হলো ব্যাস। এইগুলো, ও আচ্ছা আচ্ছা, এইগুলো তো উঠবে না, কালোগুলো একটু ওঠাতে পারলো না, কি বলবো, তো লাইটই জ্বলে না। আজকে একজনকে দিয়ে বাথরুম পরিষ্কার করানো হলো। আমাদের কালো এই যে মার্বেলের, এগুলো মার্বেলেরই এগুলো ছাপ করা, ছাপ দেওয়া, আর এইসব দেখছো। যাই হোক অনেকটা করেছে। ওপরের এই যে এইটা একটুখানি আরেকটু করলে ভালো হতো। যাই হোক, যাই হোক করেছে মোটামুটি ঠিকই আছে। যাই হোক আরেকটু ভালো করে করলে ভালো হতো। দেখো নিজেরা যতটা পারি করি, আমরা আমি যতটা পারি করি, তারপরে ও যতটা পারে করে, কিন্তু ওপরে যে হাত ফাতগুলো তো যায় না, না এগুলো তো ওকে ডেকে করানো হলো আজকে। এ আগে করে দিয়েছিল আমাদের, তা আজকে আবার করে দিল। কি বলো তো, রাস্তার ওপরে বাড়ি তো, ধুলো অনবরত ধুলো ওড়ে। এখানে স্টোন চিপ, এখানে বালি, এখানে রাস্তা, গাড়ি ঘোড়া, সকাল থেকে প্রচুর ধুলো ওড়ে। দেখো না চারিদিকে খোলা, মানে তুমি সেকেন্ডে সেকেন্ডে তোমার ময়লা জমে যায়, এরকম অবস্থা। যতই তুমি পরিষ্কার করো, যতই রাখো, সেই ধুলো বালি উঠবেই। দেখো এখানে দেখো না, সব বালি ফেলে রেখেছে ওই দেখো পাড়ে। তারপরে এইখান দিয়ে তো সারাদিন সকাল সারা রাত সারা ভোরবেলা গাড়ি চলে, তার ধুলোগুলো ওড়ে। এই হচ্ছে ব্যাপার, কত পরিষ্কার করা যায় বলো তো। দেখো বন্ধুরা, আমি ছাদে এসেছি একটু কাপড় জামা মেলতে। এই নাইটিটা মেলবো এখন, এদিকে রোদ আছে ভালো, তো মেলে দিই।
আজকে রোদটা ভালোই উঠেছে, সুন্দর উঠেছে রোদটা। দেখো বালিশগুলো দিয়ে দিয়েছি এখানে লাইন দিয়ে। বালিশ ফালিশ না দিলে হয় না জানো তো। ছাদে দেখো খুব ভালো রোদ আসছে, বসতে ইচ্ছা করে, দাঁড়াতে ইচ্ছা করে, কিন্তু কখন দাঁড়াবো বলো, টাইম কোথায়। এই দেখো আম গাছটার কি অবস্থা হয়েছে, কিন্তু জানি না হবে কি না এবার হবে। কিন্তু আম গাছটা এটার খুবই বাজে অবস্থা, একদম পাতাগুলোর কি অবস্থা দেখো, জানি না। এই দেখো পাতাগুলো হয়েছে, দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? না বুঝতে পারছো কি না হয়েছে, একটা জায়গায় দেখছি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ কি না জানি না। এখন বোঝা যাবে না, একটু বড় হলে তখন তোমাদের দেখাবো। আগের বার তো হয়নি, আগের বছরে কিছুই হয়নি, দেখা যাক এই বছরে। দেখো ও একটু আসলো, বাথরুমগুলো পরিষ্কার করলো, ওকে আগে ছাদটা একটু পরিষ্কার করিয়ে নিলে বললে হতো। আসল কথা এত বড় ছাদ তো আমি দুই একবার ঝাড় দিয়েছিলাম, কিন্তু আমার কোমর ফোমর পা ফা একদম ধরে যায়, পারি না। চলো নিচে যাই, নিচে রান্না বান্না গিয়ে চালু করে দিই। দেখো বন্ধুরা, আমি ধনে পাতা এই বেটে রেখেছি, তোমাদেরকে দেখালাম। দু কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা। রংটা দেখেছো কি দারুণ লাগছে। আর এই কড়াইতে এখন সরষের তেল দেবো, আর একটু কালো জিরে দেবো, নুন দেবো, একটু সামান্য হলুদ দেবো, দিয়ে এটাকে ভাজবো। দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। তোমরা খেয়ে দেখো ধনে পাতা বাটা। যারা খেয়েছো তারা তো জানো, যারা খাওনি তাদেরকে বলছি একবার করে দেখো, খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, এই তেলে আমি দিয়ে দিলাম এটা, একটু কালো জিরে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, আর তোমার একটু সামান্য হলুদ, একটুখানি অল্প। খুব ভালো লাগে জানো এটা খেতে আমার ভীষণ। এইটা এই ধনে পাতা বাটা তরকারিতে অত ভালো লাগে না, কিন্তু এরভাবে যদি বেটে কেউ দেয় আমাকে, আ খুব ভালো লাগে। আমি যে পালং শাক তরকারিটা আমার ভালো লাগে না, কিন্তু পালং শাক যদি পালং পানিরটা ওইটা পেস্ট করে দাও না, সেটা আমার ভালো লাগে খেতে।
এটা আমি মাঝে মাঝে শীতকালে করি। শীতকালে তো ধনে পাতা তোমার খুবই ভালো পাওয়া যায়, একটু সস্তাও পাওয়া যায়। গরমকালে তো তোমার একটুখানি ধনে পাতা নেবে, একদম সামান্য দশ টাকা তোমার একদম দেবে কি না কোনো ঠিক নেই। আর শীত গরমকালে তো সেরকম ধনে পাতা পাওয়া যায় না তোমার। এইটা আমি শীতকালে আসলেই আমি এটা করে খাই, একবার দুবার তো করবোই শীতের পুরো সিজনে। আজকে শরীরটা না একদম মানে ঠিক তাল পাচ্ছি না, জানো তো, তোমাদের বললাম সকালবেলা দুই দুই চার দিন ধরেই শরীরটা খুব ভালো যাচ্ছে না। মানে কি হচ্ছে, গা হাত পা ভীষণ যন্ত্রণা করছে, মাথা ধরে আছে, মাথা ভারী হয়ে আছে, মানে মনে হচ্ছে যেন রান্না না করলেই ভালো, শুয়ে থাকতে ইচ্ছা করছে। কিন্তু কিছু তো উপায় নেই বলো, করতে তো হবে, খেতে তো হবে। এতগুলো লোক আমার ওপরে থাকে, নির্ভর করে। আর হোটেল থেকে এত খাওয়া ভালোও না। হোটেলে তুমি কি বাড়ির মতন পাবে? পাবে না। পেশেন্ট আছে, পেশেন্টের খাওয়া আমরা না যেই সেম করে একদিন একবেলা চালিয়ে নিলাম, তো পেশেন্টকে তো দিতে হবে না। সেই যে ধরো আমি সেদ্ধ ভাতই যদি করি, সেইটা আমাকে গ্যাস জ্বালিয়ে করতেই হবে, তার থেকে রান্নাই করলাম। তারপর আমি সবথেকে বড় জিনিস যে আমি ব্লগ করি, তোমাদেরকে আমি যদি একদিন একটু কিছু না দেখাই আমার ভালো লাগবে বলো? আমারও ভালো লাগবে না। যাই দেখাই, যে কজনই দেখো তোমরা, আমার একদিন যদি অফ থাকে আমার একদম ভালো লাগবে না। দেখো এখন যদি বলা যায় না মানুষের শরীরের কথা, খুবই যদি শরীর খারাপ থাকে তখন আমি কি করে করব, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, এটা নামাই, নামিয়ে দেখি আর কি করা যায়। আজকে বেশি কিচ্ছু করবো না, কিচ্ছু না। দেখো হয়ে গেল, দেখেছে? দেখো কি সুন্দর। চলো নামিয়ে দিই এটা। দেখো বন্ধুরা, আমি একটু পেঁপে কাটলাম, এখন পেঁপের তরকারি করব। এই একটা পেঁপে ছিল, পেঁপেটা কাটলাম, আর একটু আলু আছে, এই আলুটা দিয়ে পেঁপে আলুর তরকারি করে নেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা দিয়ে এখন পেঁপের তরকারিটা আমি করে নেবো। দেখো আমি গোটা জিরে, আজকে চান কোথায় হলো, আজকে তো বাথরুম পরিষ্কার করতে আসবে বলে চানটাও করতে পারিনি আজকে, আবার সেই বেলা হয়ে যাবে। দেখো কী করবো, এদিকে চলে আসলে ওদিকে হয় না, ওদিকে গেলে আবার এদিকে দেরি হয়ে যায়। তাও চানটা করে নিলে এদিকে দেরি হলেও একটু অসুবিধা নেই, কিন্তু বেলা করে চান করা, এই শরীর খারাপ নিয়ে আরও অসুবিধা হয়ে যায়।
কী করবো আর। দেখো বন্ধুরা, পেঁপের তরকারিটা বসিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো, পেঁপেটাও দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম, তেজপাতা আর দিইনি, এমনি করছি। জিরে এই গুঁড়ো দিয়ে একটু পেস্ট মানে জল দিয়ে ভিজিয়ে রাখবো, রেখে যেরকম করি তোমরা দেখেছো ওইভাবেই করে নেবো। আগের বারে খুব ভালো আম উঠেছিল, এবারও দেখো আমটা কীরকম হয়। আগের বার আমাদের গাছের বলছি না, মানে এমনি বাজারে ভালো আম দেখেছিলাম, কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো। হিমসাগর ফিমসাগরগুলো পরে আমরা মানে বাজারে গিয়ে দেখি পরে আর পাচ্ছিলাম না। আমার সব থেকে হিমসাগর আমই ভালো লাগে, না ল্যাংড়া আম ভালো লাগে না, হিমসাগরটা খেতে দারুণ লাগে। রাজা আম বলে না হিমসাগর, আমের মধ্যে রাজা হিমসাগর, দারুণ লাগে খেতে। দেখো পেঁপে আলুর তরকারিটা একটু টমেটো দিলাম, টমেটো দিলে স্বাদটা একটু চেঞ্জ হয়ে যায়। লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আসলে আমি বেশি ঝাল দিই না কেন, আমার শাশুড়িও খায় তো, এই জন্য খুব একটা লঙ্কা ফঙ্কা দিই না, বুঝলে তো। আর আমরাও খুব একটা গুঁড়ো লঙ্কা ফঙ্কা খুব একটা আমি ইউজ করি না, করি কিন্তু খুব কম, রেয়ার। মাংসে ফাংসে হলে একটু দিই, কোনো কিছু এঁচোড়ের তরকারি ধরো, এই ধরো এই কাবলি ছোলা করলাম, কি কোনো তোমার পনিরে দিই না, ধরো তড়কা ফড়কা করলাম, ডিমের ডিমটা করলাম, ওর মধ্যে একটু দিই, খুব কমই ইউজ করা হয়, আর দিলে একদম অল্প করে দিই। কারণ এই তরকারিটা শুধু তো আমরা খাই না, শাশুড়িও তো খায় না, খুব হলে ঝাল হলে তো আবার খেতে পারবে না, অসুবিধা হয়ে যায়। কাঁচা লঙ্কাটা খাই, কাঁচা লঙ্কাটা আমি প্রত্যেক তরকারিতে বেশি করেই দিই। কাঁচা লঙ্কায় কোনো খারাপ না, কাঁচা লঙ্কা খাওয়া খুবই ভালো তোমার। কাঁচা লঙ্কাটা আমি দিই ম্যাক্সিমাম আমার রান্না কাঁচা লঙ্কা দিয়েই হয়। তোমরা দেখেছো নিশ্চয়ই আমি কাঁচা লঙ্কাটাই সব রান্নায় ইউজ করি বেশি। ঘরোয়া রান্না আর কি, ঘরোয়া রান্নাতে তোমার এই ধরনেরই তো করি আমি ম্যাক্সিমাম। জল দিয়ে দিই, লেগে যাবে, নাহলে পোড়া লেগে যাবে।
আমাদের বাড়িতে আর বলো না, পেঁপে আর লাউ এই দুটো আমার বর যে কী ভালোবাসে তুমি চিন্তা করতে পারবে না তোমরা, প্রচুর ভালোবাসে পেঁপে আর লাউ, পেঁপে আর লাউ। বাজারে তো ওই যায় ম্যাক্সিমাম, বাজারে যদি আমি যাই তখন একটু অন্য কিছু নিয়ে এসে অন্যরকম করে তোমাদের দেখানোর চেষ্টা করি, কিন্তু বাজারে গেলে ও পেঁপে আর লাউ নিয়ে চলে আসে, ক্যাপসিকাম। এখন আর কি পাবে, এছাড়া তো এখন আর গাজর ফাজর তো অনেক খেলাম আমরা, কত আর গাজর খাবে বলো তো। দেখো বন্ধুরা আমার পেঁপের তরকারি হয়ে গেল, নামিয়ে দিচ্ছি এবার, সেদ্ধ হয়ে গেছে ভালো করে এই পেঁপের তরকারি। চলো একটু ঝোল ঝোল রাখবো, চলো হয়ে গেছে, নামিয়ে দিই। দেখো বন্ধুরা আজকে পাবদা মাছ করছি। দেখো আজকে আমাদের পাবদা মাছ হচ্ছে। কালকে রুই খেয়েছি, কালকে না কালকে তো নিরামিষই, পরশু দিন রুই মাছ খেয়েছিলাম, আজকে একটু পাবদা মাছ নিয়ে এসছে, তো এটা পাতলা করে ঝোল করবো যেরকম আমি করি, নো সর্ষে ফর্ষে, প্লেন ঝোল একদম। তো বসিয়ে দিলাম। মাছটা বড্ড ফোটে জানো তো, এই জন্য একটু নুন দিয়ে দিচ্ছি আগে তেলে, একটু কম ফুটবে আর কি। দেখো মাছের ঝোলটা বসিয়ে দিলাম বন্ধুরা, দেখো ঝোলটা এখন তোমার বসিয়ে দিয়েছি, মাছটা হলেই আমার রান্না হয়ে যাবে। বেলা হয়ে গেছে জানো, আজকে চানটা হয়নি, অন্যদিন চান করে নিই, আজকে বাসন ধোয়া ধোয়া নিয়ে এসব, চলো তাড়াতাড়ি করছি এর জন্য। দেখো আমার মাছের ঝোল হয়ে গেল, এবার নামিয়ে দেবো। চলো নামিয়ে দিই। তো মাছের ঝোল কমপ্লিট বন্ধুরা, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তাহলে এখন রাখছি, পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। দেখো আজকে এই চানাচুরটা আবার কালকে খেয়েছি, আজকেও আবার এই কৌটোতে ঢাললাম। কৌটোটা ধুলাম, নিচে ছিল কৌটোটা, ভালো করে পরিষ্কার করে কৌটোর মধ্যে ঢেলে দিলাম। ঠোঁয়ায় ছিল তো, ঠোঁয়ায় থাকলে চানাচুরটা নরম হয়ে যাবে, এই জন্য কৌটোয় ঢেলে নিয়েছি। আর এই চা নিয়ে নিয়েছি, বারান্দায় বসে আছি। দেখো লোকজন যাচ্ছে সব।
এই চা নিয়ে নিয়েছি, বিস্কুট আছে, তাই এখন চা খাবো। চা খেয়ে আজকে মাসি এসেছিলো, মাসিকে বলেছি বারান্দাটা ভালো করে মুছে দাও। রাস্তার ওপরে বাড়ি, তোমাদেরকে বলছিলাম সকালেও বলেছি, দেখবে সত্যি কথা বাড়ি ঘরের অবস্থা খারাপ হয়ে যায় জানো তো, যতই পরিষ্কার রাখো সেই অবস্থাই খারাপ। তাই এখন এই বসে আছি, একটু ঠান্ডাটা কম আছে বলে বারান্দায় বসে আছি, বেশি ঠান্ডা হলে বারান্দায় বসা যায় না। তো বসে আছি, এই চা খাবো, চা টা খেয়ে তারপরে একটু খবর টবর দেখবো টিভিতে। ফোনটা চার্জে দিতে হবে, ফোনে চার্জ কমে গেছে, চার্জে বসাতে হবে ফোনটা। তো এই যে এখন তোমাদের আপলোড করে দেবো, কালকেই তোমরা দেখতে পাবে, কাল না দেখলেও আজকেও তোমরা দেখে নেবে। হ্যাঁ একটু টাইম লাগবে, জানোই তো, যারা ব্লগ করো তারা তো জানো কতটা টাইম লাগে এসব এডিট ফেডিট করতে, এই করতে, আপলোড করতে, দেখে দেখে দিতে হয় সব কিছু। তাই চা খাচ্ছি এখন, এই খেয়ে টেয়ে তারপর কদিন ধরে বেরোনো হচ্ছে না জানো তো, শরীরটা একটু খারাপ বলে ভাবছিলাম বেরোবো বেরোবো করে আর বেরোনোই হচ্ছে না। একটু বাজারে যেতাম আজকে একটু, হ্যাঁ ইচ্ছা করছে না, একদমই ভালো লাগছে না। শরীর খারাপ হলে যাওয়া হয় আর কি, ইচ্ছাই করছে না, মানে এনার্জি লাগছে না শরীরে। তা চলো চাটা খেয়ে নিই, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সব ভালো থেকো, সুস্থ থেকো। তা গুড নাইট, টাটা।